ইস, উহ, আজকে অনেক খিদা লাগছে।
রাকিব, কাল মিস্ত্রি আসলে বলবা আগে ভালো ইটটা লাগাতে।
ভাই, আমার অনেক খিদা লাগছে, সারাদিন ধরে কিছু খাই না, আমাকে কিছু খাবার দেন না।
আমার কাছে তেমন কিছু নাই যে তোমাকে খাইতে দিব।
স্যার, আমাদের ব্যাগে তো মনে হয় দুইটা কেক আছে।
আরে কি বলো, তাহলে এই কেকগুলো তাকে দিয়ে দাও।
ঠিক আছে স্যার। এই নাও।
এই দাঁড়া, খাবার আগে তুমি বিসমিল্লাহ বললে না কেন?
কিসের বিসমিল্লাহ? আমি বিসমিল্লাহ বলতে পারবো না।
তুই যেহেতু বিসমিল্লাহ বলতে পারতি না, দেখে স্যার আর সর এখান থেকে। রাকিব, তাইলে তুমি বুঝতে পারছো, মিস্ত্রি আসলে পরে তুমি কাজটা করাই নিও। আমি গেলাম। আমি রাকিব রে সবগুলো কাজ বুঝাই দিছি।
এ দাঁড়াও, আমি যেই হয় না কেন, তুমি ওই লোকটার কাছ থেকে খাবার চিনিয়ে নিছো কেন?
আরে আপনি কে? হুজুর, আমি ওই লোকটার কাছ থেকে খাবার চিনিয়ে নিছি, কারণ ও খাবার আগে বিসমিল্লাহ বলে নাই।
ও বিসমিল্লাহ বলে নাই, তাহলে তোমার কি হয়েছে? তুমি ওর মুখ থেকে খাবারটা চিনিয়ে নিছো কেন? তুমি তো তার থেকে অনেক বড় একটা ভুল করে ফেলেছো। তুমি যে তাড়াতাড়ি ওর কাছে ক্ষমা চাও।
আরে হুজুর কোথায় গেল? যাই, আমি এই লোকটারে খাবারটা দিয়ে আসি। ভাই ভাই ভাই, আমি অনেক ভুল করে ফেলছি, তোমার মুখের কাছে খাবারটা চিনিয়ে নেওয়া ঠিক হয়েছে না, তুমি আমাকে মাফ করে দিও ভাই। এই নাও খাবার।
না না ভাই, আপনার খাবার লাগবে না, আপনার খাবার আপনি রেখে দেন।
গাইস, কে কোন জেলাতে ভিডিও দেখছেন একটু কমেন্টে বলে যান।